Hi guys, welcome to my new video. দেখো আজকে দেখো আমি আমার বইয়ের বদলে আমি ভিডিও করছি কেন এসো একদম শরীরটা খারাপ, কাল থেকে খুব জ্বর আমার হওয়ার পর ওর জ্বরটা এসছে, যে আমার জ্বরটা কমেছে ওর জ্বরটা হয়েছে। দেখো এই জ্বর সবার ঘরে ঘরে হচ্ছে, এই জ্বরটা একদম ভালো না ওয়েদারের সিজনের জন্য। একদম জ্বরটা ওষুধ খাওয়ার পর একটু কম আছে, সকালবেলা জ্বরটা প্রচণ্ড এসেছিলো। ও আমাকে বলছিল যে আমার হবে না, শোনো আমার হবে না, আমার ভগবান দেবে না বলছিল। কোনো কথা শোনে না, বলে যে গায়ে দিয়ে ঘুমাতে গায়ে দেবে না, এ করবে না। ঠিক আছে দেখ খুব কষ্ট হচ্ছে আমার বউটা। হ্যাঁ শোনাবো, ঘুমো। দেখি মা কি করছে, দেখে আসি। হ্যাঁ কোথায় যাচ্ছিস? ও ভিডিওর জন্য এসেছিস? আচ্ছা কী রান্না হচ্ছে বলো, আজকে কী রান্না হচ্ছে?
আর কিছু রান্না বসিয়েছি
কী রান্না হবে?
শাকের তরকারি হয়েছে, মাংস
মাংস কষা কষা করবে, ঝাল ঝাল। দোলনের জ্বর তো, ঝাল ঝাল খাবে।
উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজাটা আহা ফেভারিট খাবার, ঝাল ঝাল করবে। লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছি, শুকনো লঙ্কা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কাটা তুমি এমন টাইমে বলেছো আর আনতে পারিনি। ঝাল ঝাল করো। মাংস এ হয়ে গেছে,
একটু মেখে রেখে দিয়েছি।
মাংস পেঁয়াজ কুচোনো, পেঁয়াজটাকে এইরকম পেঁয়াজ কুচিয়েছো কেন? ওটা তো আরো ভালো মতো কোচাতে পারো তো,
বসেছি
এটা মিহি করতে হয় এটা।
বসা, তারপর তুমি
একটা জোর।
ভালো।
আর একজনের অবস্থা দেখো, এত ভীতু মাল। হ্যাঁ, আমার শরীর খারাপ, এত ভিলু মাল, ওইটা উঠছে। আর আরেকজনকে দেখো না, কালমেঘ পাতা খাওয়ানো হবে, কালমেঘ পাতার রস। কিরে ভয়ের চোটে।
ও এখন খেলার মুডে নেই।
এ তুই খাবি তো তিতো? হ্যাঁ না তব না, তোকে খাওয়াবো।
না, যাবো না, যাবো না তো।
হ্যাঁ তে তো খাওয়াবো।
হাই।
কি হলো, আমার বসে আছো?
মাথাটা ধুয়ে দাও না,
চলো। কি হলো, কি গুনছো?
আজ আমার মন ভালো নেই। কিরে কোথায় যাচ্ছিস? খাবি না? খেয়ে নে, হ্যাঁ ঝাল হতে খা,
এটা এটা কার খাবার?
আমার।
ভালো করে আরেকবার চটকে নে।
তুই খাবি?
আমার, আমি তো।
হ্যাঁ তুই তো,
এটা মামা, আমি এটা।
হুম হুম,
আমি আর মামা।
বাবা।
ভালো। আসফল খাচ্ছিস তো, তুই বললি যে ওটা আমার খাবার, কে খাবে?
তুই তো বললি খাবি না আজফল, না আজফল খাবি না বলে তো ভাত খা আগে, আজফল খাচ্ছি।
যা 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 যা, তোর খাবারটা খা আগে, যা। কি হলো? এ ছুটকে, এ ধানি লঙ্কা,
আবার কত যায়
এ ধানি লঙ্কা।
নিয়ে আসো।
দেখো খাওয়া ভয়তে পালিয়ে যাচ্ছে, চাকিয়ে চাকিয়ে নিয়ে যাচ্ছে।
মাল জন্ম দিয়েছিস তুই। চুনি লঙ্কা ছিল পেটে থাকতে তুই চুরি করে চুনি লঙ্কা খেয়েছিস বেশি কথা।
লঙ্কাই খাই।
এরকম ধান কি করে বের করবি?
আরে এপাতে চল।
এটা এটা কি হচ্ছে? সবাই দেখতে পাচ্ছে।
কবাডি খেলছে,
অত্যাচারের সীমা নেই, আমাদের টিকিট ছিঁড়ে রেখে দিবি।
ও মা,
খা,
মাম্মাম খাবে ফেলে দে তাহলে বলটা বল, তাহলে মাম্মাম খাবি বল, তাহলে ফেলে দে তো।
আমি চান আসুন। হ্যাঁ
কে খাচ্ছে এটা?
ও মা।
কে খাচ্ছে?
আমি
বাজে ছেলে খাচ্ছে, বাজে ছেলে।
ও বাবা।
তো এই যে স্নান হয়ে গেছে আমার, তো মাথা ধুইয়ে দিয়েছে বাবু, তাই জন্য আমার চুলটা শুকিয়ে দিচ্ছে। কোথায় হ্যাঁ মা, কোথায় হেয়ার ড্রায়ার, কোথায় হাওয়া।
আর একটা ছোট বোর্ড ছিল, ওই বোর্ডটা কত সুন্দর ছিল, এইটা জ্যাকটাই ছোট।
জ্বর বলে আমার বরের আসল রূপ দেখতে পাচ্ছি। আমার বর আমাকে খুব ভালোবাসে। শুধু জ্বর বলে কেন, আমার অন্য অন্য দিনেও আমার কিছু হলে আমার বর পাগল হয়ে যায়। ওটা ফেলো প্লাস্টিকটা।
বলছি
ওরকম কেউ দেয় নাকি? পাগল, এক জায়গা হলো তো।
দাঁড়াও, চারিদিকে এ করো,
ইস।
কিচ্ছু হবে না, চারিদিকে।